আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। তো বিশেষ করে যারা আমার সালামটি পেয়েছেন অবশ্যই আমার সালামের উত্তরটি আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আশা করি আপনারা এই বিষয়টাকে অ্যাকসেপ্টেবল করবেন, আমার সালামের বিষয়টাকে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা এমন একটি গরুর হাটে নিয়ে আসছি যে হাটটি অবস্থিত রয়েছে বাংলাদেশের লাস্ট বর্ডারে, যেটি অবস্থিত রয়েছে সীমান্ত এলাকায়। কিন্তু এই হাটে আসলে কেমন দামে গরুগুলো বেচা কিনা হয় সেটা নিয়ে আজকের মূলত এই ভিডিওটি। তো এখানে যে স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি যদি আপনি এই হাট থেকে কেনেন, এই গরুটির জন্য আপনাকে কত টাকা পে করতে হবে? তো দেখেন, এই গরুটি ঈদের বাজারে হইলে এই গরুটি এক লাখ ষাট হাজার টাকা খেয়ে নিত অনায়াসে, কিন্তু এখনকার বাজারে এই গরুটি এক লাখ বারো থেকে এক লাখ পনেরো হাজার টাকার মধ্যে এই গরুটিকে আপনি অনায়াসে এই তত্তিপুর গরুর হাট থেকে কিনতে পারবেন। তো যারা বিশেষ করে কথা বলতে চাচ্ছেন আমার সাথে, আমার নাম্বারটি চাইলে নোট করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হাট কর্তৃপক্ষ নাম্বার বা যে গরু কিনা বেচা করে তাদের নাম্বার, রাকিব ভাইয়ের নাম্বার। তো রাকিব ভাইয়ের সাথে চাইলে কথা বলতে পারেন। তো আপনাদেরকে আমরা যে বিশেষ করে হাটটি আসলে দেখানোর চেষ্টা করতেছি, এই হাটটি কিন্তু খুবই বিখ্যাত একটি গরুর হাট বলতে পারেন। এই হাটটি কিন্তু অনেকটা বড় না হইলেও অনেক ছোট হাট কিন্তু না। এই হাটের মধ্যে এই গরুগুলো দেখা যাচ্ছে যে এক লাখ টাকা প্লাস। I mean হচ্ছে আপনাদেরকে আমি জানাইছি যে এই প্রথমের গরুটা এক লাখ বারো থেকে এক লাখ পনেরো হাজার টাকার মধ্যে, পরের গরুটা এক লাখ সাত থেকে এক লাখ দশ হাজারের মধ্যে। তো দেখেন, আপনারা অনেকে ভাবতে পারেন যে আসলে এখানে গরুর দাম তো আসলে কম না। দেখেন এই গরুগুলো কিন্তু অনেক বড়, আপনাদের মনে হইতে পারে যে গরুর দামগুলো অনেকটাই বেশি আছে। তো দেখেন যে বাংলাদেশের কোনো প্রান্তেই গরু আহামরি সুবিধা না বা খুবই যে সুবিধা আছে তা না। তবে আমি এতটুকু গ্যারেন্টি দিতে পারি, আমার যতটুকুগুলো হাট বিশ্লেষণ করা আছে বা দেখেন যে আমার এখানে কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী এবং হচ্ছে যে নোয়াখালী, নারায়ণগঞ্জ, ঢাকা, গাবতলী এবং দেখা যাচ্ছে সিরাজগঞ্জ, দিনাজপুর, ওই জায়গার মানুষগুলো আসে। বিশেষ করে এরা হচ্ছে প্রফেশনাল পাইকার, তাও আবার কসাই। আর কিছু প্রফেশনাল পাইকার আছে ইনস্ট্যান্ট, যারা গরু কিনে নিয়ে যায় ইনস্ট্যান্ট বিক্রি করে। সেই মানুষগুলো আমাকে বিশেষ করে জানাইছে যে ভাই আপনাদের এখানে পাঁচ সাত হাজার দশ হাজার টাকা গরু প্রতি কম আছে। তো এই বিষয়টা নিয়েই আপনাদেরকে তাদের মুখ থেকে জানার পরেই কিন্তু আমি আপনাদেরকে আসলে এই বিষয়টা বলছি। তারপরও আপনারা এই হাটে আসবেন, এই তত্তিপুর হাটের এসে বিশ্লেষণ করবেন। এই যে এই গরুগুলো দেখছেন সত্তর থেকে দেখেন বাহাত্তর হাজার টাকার মধ্যে এই গরুগুলো কিন্তু পেয়ে যাবেন। গরুটি কিন্তু ছোট সাইজের, আপনারা আবার এর দেখা যাচ্ছে যে বিগ ভার্সন ধরে নিয়েন না, বিগ ভার্সন ধরলে দেখা যাচ্ছে যে অনেক টাকা দাম লাগবে। কারণ কি হয় যে আমি যে গরুগুলোর দাম আসলে আপনাদেরকে জানাই, সেই গরুগুলো আপনারা বড় গরুগুলোকে এসে বলেন ভাই আপনি তো দেখাচ্ছেন একটা, হচ্ছে আর একটা। দেখেন এই গরুগুলো কিন্তু খুবই বড় না, ছোট সাইজের, আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন ছোট সাইজের। এই গরুগুলো বাহাত্তর থেকে দেখা যাচ্ছে সত্তর হাজারের মধ্যে অনায়াসে আপনি এই তত্তিপুর গরুর হাট থেকে কিনতে পারবেন। আপনার বাজারে যদি এই গরুগুলোকে দেখা যাচ্ছে আটাত্তর বা আশিতে খাওয়াইতে পারেন, যদি পারেন, আমি বলছি না যে পারবেন, যদি পারেন তো আলহামদুলিল্লাহ ভালো হয়, খুব খারাপ হয় না। এগুলো পালার জন্য গরু। সো পালার গরুগুলোর দাম কিন্তু একটু বেশি, যেগুলো মাংসের গরু এগুলো তেইশ চব্বিশ, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে বাইশ, আবার কোনো কোনো ক্ষেত্রে ছাব্বিশ হাজার টাকাও পড়ে যায়। কিন্তু দেখা যাচ্ছে পঁচিশে সর্বোচ্চ হাইস্ট এখানে মাংসের রেটটা। তো আপনারা এখানে আসলে মোটামুটিভাবে যেগুলো পালার গরু বা বিশেষ করে খামার উপযোগী গরু, সেই গরুগুলো কিন্তু খুবই সুন্দর গরু পাবেন। আপনারা চেষ্টা করবেন যে সিঙ্গেলে সিঙ্গেলে গরুগুলো কেনার। দেখেন এখানে কি গৃহস্থ কে পাইকার এটা কিন্তু আমি জানি, বা আমি যার নাম্বারটি দিয়েছি রাকিব, সে কিন্তু জানে। বা দেখা যাচ্ছে আপনি যখন একজন স্থানীয় মানুষ, সেটা আমিও হইতে পারি বা আপনার কোনো একজন রিলেটিভও হইতে পারে, তাকে যদি নিয়ে, বা আপনার কোনো একজন পছন্দের মানুষ হইতে পারে, তাকে নিয়ে যদি আপনি গরুগুলো এই হাটের মধ্যে একটু যাচাই বাছাই করে কেনেন, তাহলে সে কিন্তু আপনাকে সর্বোচ্চ ভালো গরু কিনে দিতে সক্ষম হবে বা আপনি সর্বোচ্চ ভালো গরু কিনতে সক্ষম হবেন। দেখেন এখানে কিন্তু কোনো স্ক্যাম হচ্ছে না, এখানে কোনো দেখা যাচ্ছে আপনাকে প্রতারিত করা হচ্ছে না। এখানে আপনি আসবেন, যদি মনে হয় যে না এখানে গরু কিনা যায়, তাহলে আপনি গরু কিনবেন, আদারওয়াইজ এখানে গরু কেনার দরকার নাই। এখানে এই সাদা গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটির দাম ধরেন কম করে হইলো, যাই হোক সে সাদা গরুটি চলে গেছে। তো এই গরুটি যদি আপনি এখানে কিনেন নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা, যদি অতিরিক্ত হয় তো ধরেন যে ছিয়ানব্বই হাজার টাকা দাম হবে এই লাল গরুটি। তো দেখেন এগুলো ঈদের সময় এক লাখ বারো তেরো চোদ্দো হাজার টাকা পর্যন্ত দাম ছিল বা কয়েকদিন আগেও ছিল, কিন্তু এই সেপ্টেম্বর মাসটাতে গরুর দামগুলো তুলনা তুলনামূলক কমে যায় বা কম আছে। এই যে এখানে একটা গরু দেখছেন, এই গরুটা কিন্তু ওই লাল গরুটার চাইতে শরীরে মাংসের ওজন কম আছে, কিন্তু এই লাল গরুটা কোয়ালিটিফুল, ওই গরুটা লাখ টাচ করবে। সো এখানে যেগুলো পালার গরু এগুলো তো অবশ্যই কোয়ালিটি অনুযায়ী বিক্রি হয়, মাংসের রেটে কোনো সময় বিক্রি হয় না। এমনও হয় যে মাংসের চাইতে সুবিধাও পাওয়া যায়, এমন এমন পালার গরু আছে যে মাংসের চাইতে সুবিধাও পাওয়া যায়, আবার এমন এমন সময় আছে যে অনেক বেশি দাম পড়ে যায়। তো পালার গরুগুলো তো কোনোভাবেই আপনি বাংলাদেশের কোনো বাজারেই বাংলাদেশের কোনো বাজারেই আপনি এগুলোকে দেখা যাচ্ছে যে মাংসের রেটে কিনতে পারবেন না। এখানে এই যে সাদা গরুটা দেখছেন, এক লাখ পনেরো থেকে এক লাখ যদি দশের মধ্যে এই গরুটাকে কেনা যায়, পনেরোতে যদি কেনা যায়, আলহামদুলিল্লাহ এই সাদা গরুটা কিন্তু খুবই বড় একটা গরু, শাহিওয়াল জাতের গরু। লাভিটা কিন্তু অনেক বড়। দেখেন আমার ক্যামেরাটা এতটাও ভালো না, আসলে লাভিগুলো অনেক ঝুলন্ত লাভি, আপনাদেরকে আসলে আমি আমার ক্যামেরার কারণে দেখাতে পারি না। এই গরুটি দেখছেন, এই গরুটির শরীরে কিন্তু মাংস নেই, কিন্তু অনেক লম্বা একটা গরু। এই গরুটি যদি মূলত এখান থেকে কেনা যায়, তো আমার মতে এই গরুটি যদি এক লাখ পাঁচ সাত হাজারের মধ্যে কিনতে পারেন তো বিষয়টা খারাপ হয় না। এই ঈদ আস্তে আস্তে দুই হাজার পঁচিশ সালের ঈদ আস্তে আস্তে দেখা যাচ্ছে এক লাখ আশি হাজার পর্যন্ত এই টাচ করে ফেলবে, অনেক বড় একটা গরু। তো সব মিলে যখন আপনারা এই তত্তিপুর গরুর হাটটিকে বিশ্লেষণ বা দেখা যাচ্ছে যে এই হাটটিকে ঘুরে ফিরে যখন দেখবেন, আমি মনে করি যে এই হাটটিতে আপনারা ভালো কিছু নিতে পারবেন। হ্যাঁ, ফার্স্ট টাইম যখন আসবেন আপনার মধ্যে বিভিন্ন কনফিউশন থাকতে পারে যে ভাই এখানে হয়তো বা গরুর দাম বেশি হয়ে যাচ্ছে, বা দেখা যাচ্ছে আপনার চাই আপনার স্থানীয় জায়গার চাইতে দেখা যাচ্ছে যে বিশ হাজারই কম, কিন্তু মনে হচ্ছে যে না এখানে বিশ হাজার বেশি মনে হচ্ছে। আবার এমনও মনে হইতে পারে যে না আপনার এলাকাতে গরুর দাম, একটা গরুর দাম আশি হাজার টাকা, এখানে মনে হচ্ছে যে না এই গরুটি আপনি আপনার এলাকাতে যে এক লাখে বিক্রি করতে পারবেন, এরকম কনফিউশন থাকতেই পারে আপনার মনে। এই যে এখানে দেখেন কালো লাল গরুটা, এই গরুটাও যদি কিনেন তো এই গরুটা দেখা যাচ্ছে যে নব্বই বিরানব্বই হাজার টাকার মধ্যেই খুবই অনায়াসে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু আপনার সাথে আমি কোনোভাবেই বা আপনাদের সাথে, আপনারা আমার audience, not only my audience, you are my families. So আপনারা যেহেতু আমার ফ্যামিলিজ, সো আপনাদের সাথে আমার কোনোভাবেই প্রতারিত করা বা আপনাদেরকে এই শুধু শুধু মিস ইনফরমেশন দিয়ে ডাকা, এটা আমি মনে করি যে এটা আসলে ভালো না বা এটা কখনো ভালো কাজ হতে পারে না। আর এটা কখনো আমি সাপোর্টও করি না বা আমি চাই না যে এরকম মিসগাইড আপনাদেরকে করি বা মিস ইনফরমেশন আপনাদের সামনে আউটপুট করে আপনাদেরকে আমি প্রতারিত করি, এরকম কোনো ইন্টেনশন আসলে আমার মধ্যে নেই। বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা যদি আসেন তো আসবেন, না আসলে না আসবেন, সবই আপনাদের ইচ্ছার উপরে ডিপেন্ডেন্ট বা সবই আপনাদের অভিরুচির উপরে ডিপেন্ডেন্ট করে যে এই হাটে আপনি আসলে আসবেন কি আসবেন না। কারণ এখানে যদি আপনি না আসেন আপনাকে কেউ জোর করে নিয়ে আসবে না বা আপনাকে জোর করে কেউ গরুও কিনাবে না। সো এখানে যখন আপনি আসবেন আপনার ইন্টেনশন থাকবে যে আপনি কিছুটা যদি কম দামে গরুগুলোকে কিনতে পারেন আমাদের মাধ্যমে বা যে কোনো মানুষের মাধ্যমেই কিনেন না কেন, যদি কিনতে পারেন তো আমি মনে করি এটা আপনার জন্য অনেকটা বেস্ট একটা প্ল্যাটফর্ম বা বেস্ট একটা গরুর হাট হতে পারে আপনার জন্য। সো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মাইন্ড ফ্রেশ করে এখানে আসতে হবে। দেন আপনি ঘুরবেন ঘুরবেন ফিরবেন, তারপরে দেখা যাচ্ছে যে আপনি একটা বিশ্লেষণ করবেন। প্রয়োজনে একদিন গরু কিনলেন না, দুই তিন দিন থাকলেন, দুই তিন দিন প্রত্যেক দিন যেহেতু এখানে হাট আছে বিভিন্ন জায়গাতে, প্রত্যেকটা হাটকে আপনি একটা বিশ্লেষণ করে দেখলেন যে না আসলে কোন হাটে গরুটা কেনা যায়, কোন হাটটি আপনার জন্য আসলে বেস্ট হবে বা কোন হাটে গরু কিনলে আপনি কিছুটা কম দামে গরু কিনতে পারবেন। তাহলে আপনার কি হবে যে দেখা যাচ্ছে আপনার গরুর বিষয়ে একটা নলেজ হয়ে গেল, যে মানুষগুলো গরুগুলো কিনতেছে তাদেরকে একটু দামগুলো জিজ্ঞেস করলেন, ভাই আপনি এটা কততে কিনছেন, যেহেতু এই তত্তিপুর হাটে অ্যাভেলেবল পার্টি রয়েছে বাইরের, তো আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন ভাই এখানে গরুটা কত দামে কিনছেন, দেখা যাচ্ছে আপনি একটা আইডিয়া পেয়ে গেলেন। তো এই হাটটিতে যেভাবে আসবেন, প্রথমে আপনাকে এই হাটে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জের গাড়ি খুঁজতে হবে। চাঁপাইনবাবগঞ্জের গাড়ি খোঁজার পরে আপনারা চাঁপাইনবাবগঞ্জের গাড়ির টিকিট করবেন। টিকিট করার পরে আপনারা চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি গাড়িওয়ালাদেরকে নামার পরে যে কোনো গাড়িওয়ালা, যেগুলো দেখা যাচ্ছে যে অটো, সিএনজি এবং হচ্ছে যে টমটম গাড়িগুলো রয়েছে, সেগুলোকে যদি জিজ্ঞেস করেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাকে খুবই অনায়াসে এই তত্তিপুর গরুর হাটটিতে নিয়ে চলে আসবে। আপনারা আপনি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে পারেন বা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আপনি যদি হাটের একদিন আগে উঠেন তো দেখা যাচ্ছে যে আইসা আপনি হাটটি খুবই অনায়াসে ধরতে পারবেন, কারণ এই হাটটি শনিবার এবং মঙ্গলবারে যেহেতু বসে থাকে, তো আপনারা শনিবার মঙ্গলবারের আগের দিন উঠে যাবেন। উঠে এই হাটটিকে আপনারা খুব প্রপারলি এই হাটটিকে ধরতে পারবেন, কোনো সমস্যা হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে এই হাটটিকে আপনি ধরতে পারবেন। তো আশা করছি যে আমাদের এই ভিডিওগুলো আপনাদেরকে হোপলেস করবে না বা আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে কোনো মিস ইনফরমেশন আপনাদের সামনে আউটপুট করতেছি না।
আমরা সঠিক একটা ইনফরমেশন আপনাদের সামনে আমরা দেখা যাচ্ছে যে আউটপুট বা প্রোভাইড করে থাকি। সো যাই হোক, এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো আমাদের চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন বা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্টের কারণেই আমরা এত কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি। ইনশাল্লাহ আমাদের আরও ভালো কিছু ইনফরমেশনমূলক ভিডিও আপনাদের সামনে আমরা রিপ্রেজেন্ট করব খুবই তাড়াতাড়ি। সেই জন্য আপনাদের সাপোর্টের প্রয়োজন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। টেক কেয়ার, আসসালামু আলাইকুম।